পিরামিড মানব সভ্যতার এক বিস্ময়কর সৃষ্টি। এটি কেবল প্রাচীন মিশরের নয়, বরং পুরো পৃথিবীর ইতিহাসের এক অমূল্য নিদর্শন। আজ আমরা জানব পিরামিডের সেই রহস্যময় ইতিহাস। পিরামিড বলতে আমরা সাধারণত বুঝি গিজার মহান পিরামিড। এটি খুফুর পিরামিড নামেও পরিচিত। খ্রিস্টাব্দ পঁচিশশো ষাট সালের দিকে এটি নির্মাণ করা হয়েছিল এবং এটি প্রায় তিন হাজার আটশো বছর ধরে বিশ্বের সর্বোচ্চ স্থাপত্য ছিল। এই পিরামিডগুলো তৈরি করা হয়েছিল ফারাওয়াদের সমাধি হিসাবে, যেখানে তাদের মরাদেহ মমি করে রাখা হতো। পিরামিডের অভ্যন্তরে বিভিন্ন গোপন কক্ষ, সুড়ঙ্গ এবং রহস্যময় লেখা পাওয়া গেছে। এগুলো আজও গবেষকদের বিস্মিত করে। কিছু পিরামিড কেবলমাত্র ফারাওয়াদের সমাধিই নয়, এটি প্রাচীন মিশরীয়দের জ্যোতির্বিজ্ঞান, গণিত এবং নির্মাণ কৌশলের প্রতীক। এত বড় পাথরের খণ্ডগুলো কিভাবে তারা এত নিখুঁতভাবে স্থাপন করেছিল, সেটি আজও এক বড় রহস্য। আজও পিরামিডের নির্মাণ কৌশল নিয়ে রয়েছে নানা তথ্য। কেউ কেউ বিশ্বাস করেন এই কাজ এতটাই জটিল ছিল যে তা করতে ভিন্ন গ্রহের প্রাণীদের সাহায্য লেগেছে। যদিও এ তথ্যের কোনো প্রমাণ নেই, তবুও এ নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। পিরামিডের রহস্যময়তা এখনও পুরোপুরি উন্মোচিত হয়নি। তবে এতটুকু বলা যায় যে পিরামিড মানবজাতির এক অসাধারণ কীর্তি এবং এটি আমাদের অতীতের সাথে সংযোগ স্থাপনের এক অমূল্য সেতু। পিরামিডের এই বিস্ময়কর ইতিহাস এবং রহস্য আমাদের শেখায় মানুষ কিভাবে তাদের মেধা ও পরিশ্রম দিয়ে অনন্য কিছু তৈরি করতে পারে, যা হাজার বছর পরেও মানুষকে ভাবায়।